গরুটা তোমরা কত টাকা কিনেছো? এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দর্শক কিনেছে। আমি দেখেছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কিনছে, পাঁচ হাজার টাকা দিচ্ছে বাজার হিসাবে। এক লক্ষ আশি হাজার টাকা দামের, কিন্তু পাঁচ হাজার কমে কিনেছে। মানে এদের ভাগ্য ভালো। সাত মনের উপরে মাংস হবে। হ্যাঁ হ্যাঁ, সাত মনের উপরে হবে না? সাত মনের উপরে হবে। এটা কয় দাঁতের বলো দেখি? দর্শক আমি দেখেছি এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা কিনেছে দর্শক। হ্যাঁ, এরা এই আর একটা নিয়ে এসে, ওরে বাবা, ও আরে আরো একটা নিয়ে এসে দর্শক। এখন এই যে কত টাকা কিনছে আমি, দারুণ একটা ষাঁড় গরু। মানে আপনার এই ষাঁড় গরু আপনাদের কেনা মনে হয় নাকি? কিনেছেন না বিক্রি করবেন? বিক্রি। এটা কত দাম চাচ্ছেন এটা? না এইটা এইটা এক লাখ ষাট। দর্শক এক লাখ ষাট, ছয় মনের উপরে মাংস হবে এই তো, ছয় মন। আচ্ছা, আর এইটা কত হইলে বেচবেন এইটা? আচ্ছা এই এইটা হলো, এইটা কত হইলে বেচবেন এইটা? হ্যাঁ,
পঁয়তাল্লিশ এক লাখ
এক লাখ পঁয়তাল্লিশ আর এক লাখ ষাট। এ তো আপনার চাওয়া দাম, আসলে বিক্রির দাম ওইটা কত?
পঁয়তাল্লিশ হাজার বিক্রি হবে এইটে।
এক লক্ষ পঁয়তাল্লিশ। দর্শক একেবারে সঠিক বাজার দর বলছেন তো, কম বেশি বললে জন্য দায়ী কিন্তু আপনি। হ্যাঁ, আপনি এইটা পঁয়তাল্লিশ হলে বেচবেন, মাংস হবে ছয় মন না বেশি? ছয় মন। আর এইটা আপনি কত হলে বেচবেন? তাই এটা কত কয় মন হবে? সাড়ে চার মন, পাঁচ মন হবে। দর্শক এটা পাঁচ মন হবে, এটা ছয় মনের তাহলে একটু বেশি হবে মনে হয়, সাড়ে ছয় মন, প্রায় সাত মনের কাছাকাছি। দর্শক এই দাম চাইছে। আপনার নাম কি? হ্যাঁ, মনিরুজ্জামান। আচ্ছা, এই গরুটা কার? এইটা কার?
ওরা বিক্রি হয়ে গেছে এক লাখ চল্লিশ,
কত বেচছেন? একটু একটু কাছে যান, যান আমি একটু দেখি, দর্শকেরা দেখুন, একটু যান। দর্শক এইটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে। কত? পঁয়ত্রিশ, চল্লিশ।
এক লাখ চল্লিশ,
এটা তো মনে হয় পাঁচের উপর হবে মাংস, সাড়ে পাঁচ মণ হবে।
এটা সাড়ে বছর হবে।
ওটাও কি কিনা আপনার?
ওটা ওই যে মালিক আছে।
আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা এক লাখ চল্লিশ হাজার টাকা কিনছে, সাড়ে পাঁচ মণ মাংস হবে। আর একটা গরু দেখা যাচ্ছে সামনে, এই গরুটা কার? এটা কি বিক্রি হয়ে গেল নাকি? বেচা হয়েছে? কত বিক্রি হলো? কত? এক লক্ষ পনেরো হাজার টাকা। যে কিনছে সে ভালো ভাগ্যবান। কেরা কিনেছে কে?
আক্তার বিয়ে
আচ্ছা দর্শক এক লাখ পনেরো হাজার টাকা এটা কিনেছে, এটা তো পাঁচ মনের উপর মাংস হবে। দর্শক বিক্রি হয়ে গেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি ইখড়ির গরুর হাটে। ইখড়ি গরুর হাট হলো খুলনা জেলার তেরোখাদা উপজেলায়। এই হাটটি প্রতি শুক্রবার বসে। দর্শক দারুণ দুটি গরু আমার সামনে আছে, দুইটা ফ্রিজিয়ান জাতের এরে গরু। আচ্ছা হ্যাঁ,
গরুওয়ালারা তুলে নিতে বলছে ব্যাপারে।
আচ্ছা না, সবই তো তুলে নিচ্ছি। আচ্ছা হ্যালো, এই তুমি তো ওনারই লোক নাকি? আচ্ছা, ইনি হলো মূল, এই দুটি গরুর মূল মালিক হলো উনি। তোমরা তো দুইজনে বিক্রি করার জন্য।
শামীম ব্যাপারী, শামীম ব্যাপারী তেরো খাতার।
আচ্ছা, এখন তোমার এই এই দুটোটা তো ফ্রিজিয়ান জাতের দারুণ, এগুলো অনেক বড় হয়। আচ্ছা এখন হ্যালো মালিক সাহেব, আপনি তো মূল মালিক এই দুইটা, তাই না? এই গরু দুইটার মূল মালিক আপনি না? একটু এই পাশে আসেন। একটা ভিডিও যখন বানাচ্ছে একটু ভালো করে বানাই। দর্শক, খুব দারুণ দুটি গরু, খুবই সুন্দর ফ্রিজিয়ান জাতের গরু। সালাম আলাইকুম, কি নাম আপনার? নাম কি?
শামীম।
শামীম সাহেব, কয়টা গরু নিয়ে এসেছেন?
চারটে।
চারটা। এই দুইটা দেখা যাচ্ছে, আর দুইটা কই?
এই দুটো আছে, দুটো বেচছি।
আর দুইটা বেচছেন। আচ্ছা, এখন এই দুটোটা তো ফ্রিজিয়ান জাতের, তাই না? আচ্ছা, ওই পাশে একটু যাই, একটু গরুটা একটু ধরেন, হাত দেন। আচ্ছা, এই গরুটা বেচা দাম বলবেন, বললেন ওইটা কত হলে বিক্রি হবে? ওইটা হ্যাঁ,
এটা এটা পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি হলে বিক্রি হবে। আর এইটা সঠিক বাজার দর
এটা পঁচাত্তর হলে বিক্রি হবে।
পঁচাত্তর, সত্তর বেচা যাবে না। হ্যাঁ, সত্তরের উপরে দাম দিতে হবে। আর এইটা
পঁচাশি।
পঁচাশি। দর্শক, উনি পঁচাশি দাম চাচ্ছে, আর এটা সত্তরের উপরে, এটা আশির নিচে তো বিক্রি হবে না, হবে? আশির নিচে বিক্রি হবে না। আর এইটা সত্তরের নিচে বিক্রি হবে না। দারুণ দারুণ দুটি ফ্রিজিয়ান জাতের এড়ে গরু। দর্শক, এই গরুগুলো অনেক বড় হয়। এখন আরো কোরবানির পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বাকি আছে। এই যদি পাঁচ মাস পোষা যায়, এই দুটি গরু বিক্রি হবে কম পক্ষে তিন লক্ষ টাকার নিচে না। তিন লক্ষ টাকার নিচে বিক্রি হবে কোরবানির হাটে।
তা তো হবে না।
হ্যাঁ, কিন্তু আবার তিন মাসের পিছিয়ে খরচ আছে। দুইটা গরুর পিছে আমার মনে হয় ডেলি পাঁচশো টাকা খরচ, মাসে পনেরো হাজার গড়ে খরচ যাবে, তাই না? হ্যাঁ, আচ্ছা দর্শক, যারা গরুর ব্যবসা আপনারা করতে চান এখনই কেনার সময়, কারণ সামনে কোরবানির আর পাঁচ মাস বাকি আছে। এই ধরনের গরু কিনে যদি পাঁচ মাস পোষা যায়, আর একটা গরুতে কমপক্ষে পনেরো হাজার বিশ হাজার টাকা লাভ করা যাবে। আমি যেটুকু মনে করি, আমি দীর্ঘদিন ধরে আমি এই ভিডিও তৈরি করি, এর থেকে আমি এইটুকু আমার অভিজ্ঞতা। দর্শক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই চ্যানেল নতুন হলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।